Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফর্টি ফোর নিয়ে, যার মধ্যে আজকের আমরা দশ পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং কিন্তু আমরা এখান থেকে সলভ করব। যারা আমাদের আগের ক্লাসগুলো দেখো অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, যে সঠিক সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। মালয়েশিয়া, কুয়ালালামপুর যদি হয় তাহলে ভুটান কী হবে? দেখো মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কি এখান থেকে না কুয়ালালামপুর, ঠিক আছে। সেক্ষেত্রে ভুটানের রাজধানী কী হবে না থিম্পু হবে। থিম্পু মানে দেখো অপশান কোনটা হচ্ছে আমাদের এখান থেকে, অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, দেখো বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত বিষয় হচ্ছে কঠিন, সমস্ত বিষয়, তাহলে এটা হচ্ছে আমাদের বিষয় আর এটা হচ্ছে আমাদের এখান থেকে কঠিন। কোনো কঠিন সোজা নয়, তাহলে কঠিনের সাথে সোজার কোনো সম্পর্কই নেই। তাই এখানে প্রশ্ন হচ্ছে যে কিছু বিষয় হচ্ছে সহজ বা সোজা, না এটা তো হতে পারে না। কিছু সহজ হচ্ছে কঠিন, কিছু সহজ কি কঠিন না, এটাও তো হতে পারে না। তাহলে দুটোর কোনোটি কিন্তু অনুসরণ করে না এখানে, এক দুই কোনোটাই কিন্তু এখান থেকে অনুসরণ করে না, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো দেখো কি বলছে এখান থেকে, কোনো কোডের ভাষায় রেশিওকে লেখা হচ্ছে I T A R O, R A T I O, একে লেখা হচ্ছে I T A R O. সেক্ষেত্রে until U N T I L এর কোডটা কি হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। আচ্ছা দেখো আমরা প্রথমে কী করছি, দেখো এখানে রেশিও দেওয়া আছে, তাই তো রেশিও দেওয়া আছে এখান থেকে। আচ্ছা রেশিওর মাধ্যমে দেখো আর এ এখানে যেরকম ছিল, দেখো এটা গেছে এখানে, আরটা গেছে এখানে, ঠিক আছে, ওটা গেছে এখানে, টিটা গেছে এখানে, আইটা গেছে এখানে। এবার দেখো হ্যাপাজার্ডলি যে যে পজিশনে বসেছে আমাদের কিন্তু সেটাই আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে, যে যে পজিশনে এখানে বসেছে। এখন দেখো একইভাবে আমরা কি করবো না আনটিলটা, দেখো আনটিলটা কি করবো এখান থেকে, দেখো এ গেল এখানে মাঝখানের দিকে, তাহলে এখানে নিশ্চয়ই এনটা যাবে একদম মাঝখানে, এই জায়গাতে গেছে। আচ্ছা আরটা গেছে তার পাশে, মানে এখান থেকে ইউটা যাবে তার পাশে, মানে এন ইউ হয়ে গেল এখান থেকে। আচ্ছা ওটা মানে এখানে লাস্টেরটা যেটা ছিল সেটা লাস্টে যাবে, মানে এল, এন ইউ এল হলো। আচ্ছা টিটা দেখো এখানে, মানে টি এখানে যাবে আর আইটা যাবে সবার আগে, তাহলে I T N U L, I T N U L, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখন, বলছে বিরানব্বই পর নিরানব্বই, একশো ছয়, একশো তেরো, একশো কুড়ি, এরপরে কোন সংখ্যা বসবে? Ninety two, ninety nine, one zero six, one one three, one two zero, এরপরে কী বসবে? দেখো প্লাস সাত করে এখানে তো বাড়ছে, প্লাস সাত করে বাড়ছে, তাহলে এখানেও প্লাস সাত বাড়ছে, মানে এখানেও সাত বাড়বে। একশো কুড়ি আর সাথে পাচ্ছি আমি এখানে কত না একশো সাতাশ, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে দেখো, বলছে এখানে কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে। এগারো ইন্টু হচ্ছে দুই প্লাস পনেরো ভাগ হচ্ছে তেরো মাইনাস তিন সমান সমান পাচ্ছি এখান থেকে চোদ্দো।
দেখো এখান থেকে দেখো এই যে ভাগটা আছে, ভাগটা তো দেখো এখান থেকে মিলবে না, তো সবার আগে আমার চেক করা উচিত যে তেরো চেঞ্জ করা যায় কি না। দেখো চোদ্দো পনেরো চেঞ্জ করে আমার লাভ নেই, কারণ এখানে যদি আমি চোদ্দো বসে তাও ভাগ মিলবে না, তিন দুই বাদ দিয়ে দাও। একমাত্র অপশান আমাদের সি হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে তেরো আর তিন রয়েছে, এগারো ইন্টু দুই প্লাস প্লাস পনেরো ভাগ রয়েছে এখানে তিন, এইখানে হচ্ছে আমাদের মাইনাস তেরো। এখান থেকে পাচ্ছি আমি পাঁচ পাচ্ছি, তাহলে বাইশ আর পাঁচে পাচ্ছি আমরা এখান থেকে সাতাশ থেকে তেরো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা চোদ্দো। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, সাতজন ব্যক্তি আছে যাদের যাদের মধ্যে কি না হাইট তুলনা করা হয়েছে, কোনো দুজন ব্যক্তি উচ্চতা এক নয়, তারপর সব থেকে লম্বা কেউ একজন আছে, তারপরে কেউ একজন আছে দুই, তারপরে কেউ একজন আছে তিন, তারপরে কেউ একজন আছে চার, পাঁচ, ছয় আর লাস্টে আছে সাত, ঠিক আছে। আচ্ছা এফ হচ্ছে এখানে এর থেকে লম্বা, তাহলে এফ হচ্ছে এখানে এর থেকে লম্বা, জে আবার ডি এবং সির থেকে লম্বা, ডি আবার সির থেকেও লম্বা, ই এর থেকে কেবল দুইয়ের মতো খাটো আছে। আচ্ছা তাহলে ই নিশ্চয়ই এখানে আছে, তার নিচে দুজন আছে, এদের মধ্যে কেউ আবার কিন্তু সি নয়, তাহলে সি এখানে বসবে না। ডি সব থেকে খাটো ব্যক্তি নয়, মানে ডিটা আবার এখানে বসবে না। আচ্ছা জি কেবল একজনের থেকে খাটো, ঠিক আছে, তার মানে নিশ্চয়ই জি এই জায়গাতে বসবে, একজন ওপরে বসবে না, কারণ একজন তার ওপরে আছে। সব থেকে খাটো ব্যক্তিটা কে? এখন দেখো আমাকে তো এফটাকে বসাতে হবে, এফটা কিন্তু এখানে বলেছে এফ এর থেকে মানে হাইটটা তার বেশি, আবার ডি আর এ আবার কিন্তু এখানে ডি আর সি থেকে বেশি, ঠিক আছে। তাই বলতে পারি কি এখান থেকে, এখান থেকে আমি যদি এফটাকে যদি এখানে বসে, তাহলে এফ যদি এখানে বসে তাহলে এখানে বসবে এ, ঠিক আছে। এখন সি ডি এইখানে বসতেই হবে, হয় সি এখানে নয় ডি এখানে। এখন সি তো এখানে বসবেও না, এখানেও বসবে না, তার আমাদের নিশ্চয়ই বসানো ভুল হচ্ছে, তাহলে নিশ্চয়ই এইটা এফটা আমাদের আরও আগে থেকে বসাতে হবে। এফ এখানে বসানো মানে তাহলে এ নিশ্চয়ই এখানে বসবে, সি এই দু জায়গায় বসবে মানে সি নিশ্চয়ই এখানে বসবে, আর ডি নিশ্চয়ই এখানে বসবে। তাহলে এখানে এ বি পড়ে আছে একমাত্র বি হবে লাস্টে, তো সব থেকে খাটো ব্যক্তিটা হচ্ছে আমার এখান থেকে বি, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। খুব ভালো প্রশ্ন এগুলো। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, জাজ যদি কোর্ট হয় তাহলে সেক্ষেত্রে গ্যামলার কী হবে? দেখো গ্যামলার সাথে কিন্তু ক্যাসিনো সম্পর্ক, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো এ আর জেড, তা সেক্ষেত্রে আই এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো এ হচ্ছে ওয়ান, জেড হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ রিভার্স পজিশন মানে সাতাশ হয় যোগ করলে, তাহলে আই হচ্ছে নাইন, এর রিভার্স পজিশন হচ্ছে আর মানে আঠেরো, যোগ করলে কত হয় না সাতাশ, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সি সম্পূর্ণ হবে? একের পরে হচ্ছে বাইশ, তেতাল্লিশ, সিক্সটি ফোর, এইটটি ফাইভ, এরপরে কি বসবে?
দেখো এখানে একুশের গ্যাপ আছে, এখান থেকে এখান থেকে দেখো একুশের গ্যাপ, এখানেও তাই, এখানেও তাই, এখানেও তাই হবে একুশের গ্যাপ। তাহলে পাঁচ একে ছয়, আট দুই দশ, একশো ছয় হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কিউ আর এস এটা রেখায় বসে আছে দক্ষিণ দিকে তাকিয়ে, are U W x এরা বসে আছে উত্তর দিকে তাকিয়ে। আচ্ছা এই হচ্ছে রেখা, ঠিক আছে, এখানে কে বসে আছে না ইউ ডাব্লু আর হচ্ছে এক্স বসে আছে, আর এখানে আরেকটা রেখা আছে, এখানে কারা বসে আছে না কিউ আর আর এস বসে আছে। কিউ হচ্ছে এস এর অবিলম্বে বাম দিকে বসে আছে। কিউ কোথায় বসে আছে? কিউ বসে আছে এখানে এই দিকে তাকিয়ে থাকে মানে এস এর অবিলম্বে বাম দিকে, কারণ এস নিশ্চয়ই এরকম জায়গায় বসে আছে। আচ্ছা কিউ হচ্ছে বসে আছে এস এর অবিলম্বে বাম দিকে এবং ডাব্লুর বিপরীতে, ঠিক আছে। আচ্ছা আমি এক কাজ করি, কিউকে আমি এখানেই রাখি, ধরো ধরো সাপোজ আমি কিউকে এখানে রাখছি, তা নিশ্চয়ই এসটা এখানে বসবে, তাহলে নিশ্চয়ই এখানে আরটা বসবে এখানে, ঠিক আছে। এইটা একটা আমাদের সিনারিও হতে পারে, কিংবা আমাদের কিউটা এখানে বসাতে পারি, এসটা বসবে এখানে, তাহলে আরটা বসবে এখানে, ঠিক আছে, দুটো আমাদের কেস হতে পারে। আচ্ছা কিউ হচ্ছে এখানে এস এর বাম দিকে, ডাব্লু হচ্ছে ডাব্লুর বিপরীতে, তাহলে কিউ এর বিপরীতে ডাব্লু কে রয়েছে না ডাব্লু রয়েছে, মানে কিউ বিপরীতে ডাব্লু মানে এই একটা সিনারিও। আর যদি আমি এইটা ধরি সেক্ষেত্রে আমার ডাব্লুটা কোথায় হবে না এই জায়গাতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আর যে কিনা ইউ এর বিপরীতে, আর যে কিনা ইউ এর বিপরীতে, দেখো এইখানে যদি ধরি আমি এইটা আর, তাহলে আর হচ্ছে যে কিনা ইউ এর বিপরীতে এস এর অবিলম্বে ডান দিকে বসে আছে। দেখো এস এর ডান দিকে কী করে হবে, এখান থেকে হচ্ছে কি এটা হচ্ছে না, কারণ আমাদের কিন্তু এই যে বসিয়েছিলাম আমরা পজিশনটা, এটা আমাদের ভুল আছে, এইটা আমাদের কিন্তু ঠিক আছে আপাতত, দেখা যাক। আচ্ছা আর যে কিনা ইউ এর বিপরীতে মানে ইউ, ঠিক আছে, সে কিন্তু এস এর ডান দিকে, দেখো ডান দিকে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, তাহলে এখানে ইউ ডাব্লিউ হয়ে গেছে মানে এখানে বসবে আমাদের এক্স। এখন প্রশ্ন হচ্ছে ইউ এর অবিলম্বে ডান দিকে কে রয়েছে, দেখো এক্স রয়েছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় ইমেজকে লেখা হচ্ছে এইটা I M A G E, এখানে লেখা হচ্ছে আর এন ওয়ান নাকি ওয়ান না তো আই হবে না, ওয়ান ওয়ান টিভি, তাহলে knife K N I F E এর কোডটা কি হবে। আচ্ছা আমি বলছি কার্ড কোড বসে এখানে আই হচ্ছে নাইন, এখানে এম তেরো, এ ওয়ান, জি সাত, ই হচ্ছে পাঁচ, ভি হচ্ছে এখানে বাইশ, টি হচ্ছে এখানে কুড়ি, আচ্ছা এখানে এটা তো ওয়ান এরকম আছে, এন হচ্ছে চোদ্দো, আর হচ্ছে এখানে আঠেরো, কে হচ্ছে এখানে এগারো, এন চোদ্দো, আই হচ্ছে নাইন, এফ ছয়, ই হচ্ছে পাঁচ। তো দেখো এখান থেকে এই ওপর নিচে দেখো যোগ করে দেখো কত হয়, সাতাশ হয় না, পাঁচ আর বাইশ দেখো যোগ করে সাতাশ, সাত কুড়িতে সাতাশ, তেরো চোদ্দোতে সাতাশ, নয় আর আঠেরোতে সাতাশ, আর এর কোডটা ডাইরেক্ট এখানে বসে গেছে। একইভাবে অ্যান্সার কী হবে এখান থেকে নাইন হবে।
এখানে আছে কে মানে এগারো, আমার লাগবে কত এখান থেকে ষোলো, মানে পি বসবে এখান থেকে, ষোলো এগারো হচ্ছে সাতাশ। এখানে আছে এন হচ্ছে চোদ্দো, আমার লাগবে হচ্ছে তেরো, মানে আমার লাগবে এখান থেকে এম, তাহলে পি এম নাইন। আচ্ছা এখানে দেখো একুশ লাগবে মানে ইউ লাগবে এখান থেকে আমাদের, P M nine U, P M nine U. Option দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর করার দরকার নেই, এটা তো এমনি ভি হবে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় বলছে empire, E M P I R E, এর কোড হচ্ছে কত না five P one six L one eight sorry one eight আর হচ্ছে এখান থেকে এইচ। সেক্ষেত্রে এক্সপান্ডের কোডটা আমাদের এখান থেকে কী হবে, ঠিক আছে, এক্সপান্ডের কোড দেখো এখানে ইর কোড হচ্ছে পাঁচ, পির কোড হচ্ছে ষোলো, আর এর কোড হচ্ছে এখানে আঠেরো। তো ইর কোড এখানে পাঁচ, পির কোড হচ্ছে এখান থেকে ষোলো, আর এন এর কোডটা হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো, পাঁচ ষোলো চোদ্দো। আচ্ছা এখানে এইটা তো বাদ হয়ে গেল, এটা বাদ হয় আমাদের অপশান সি হবে নয় ডি হবে। আচ্ছা দেখো এম এম যদি তেরো হয় তাহলে পি কত এখান থেকে না ষোলো, তাহলে তিন বেড়েছে। আই যদি নাইন হয় তাহলে এল হচ্ছে বারো, তিন বেড়েছে। এটা যদি পাঁচ হয় এটা হচ্ছে আমাদের আট, তিন করে বাড়ছে। তাহলে এক্স চব্বিশ তিন বাড়া মানে সাতাশ, মানে বিয়োগ করা মানে ওয়ান, অর্থাৎ এ ফাইভ এ সিক্সটিন। দেখো ফাইভ এ সিক্সটিন মানে অপশান আমাদের সি হচ্ছে রাইট অ্যান্সার। আর করা দরকার আছে কি? করা দরকার নেই আর। নেক্সট চলো, এবিসিডি বোঝা রেখায় বসে আছে, উত্তর দিকে তাকিয়ে বসে আছে। আচ্ছা এই হচ্ছে পাঁচজন বসে আছে, এক দুই তিন চার আর হচ্ছে পাঁচ। সি হচ্ছে বি আর ডি এর ঠিক মাঝে, ঠিক আছে, এটা আবার এরকম হতে পারে, ডিটা এপারে আছে, সি বি এখানে আছে। ই হচ্ছে আবার এখানে বি এর অবিলম্বে বাম দিকে, তাহলে এর বাম দিকে রয়েছে কি এখানে ই রয়েছে, আর এর বাম দিকে তো থাকার কথা না, মানে এই পজিশন আমাদের ক্যান্সেল হয়ে গেল, এইটা আমাদের ঠিক আছে। ডি বেঞ্চের কোনো প্রান্তে বসে নেই, তার মানে নিশ্চয়ই আমাদের ই বি সি ডি হয়ে গেল, আর এ এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে ডি এর ডান দিকে কে রয়েছে? এ রয়েছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কিছু টাউন হচ্ছে সিটি, টাউন এটা হচ্ছে টাউন, এটা হচ্ছে সিটি, কিছু সিটি হচ্ছে, আচ্ছা কিছু বলেছে সরি, ধরো দেখো এই হচ্ছে টাউন আর এটা হচ্ছে আমাদের এখানে সিটি হলো, কিছু সিটি হচ্ছে আবার এখান থেকে ভিলেজ, ঠিক আছে, সমস্ত ভিলেজ হচ্ছে আবার এখান থেকে স্টেট। এখন প্রশ্ন হচ্ছে কিছু টাউন ভিলেজ না, দেখো নেগেটিভ তো বলতে পারবো না, সব কটা ছিল পজিটিভ, নেগেটিভ কী করে বলি আমরা? কিছু স্টেট হচ্ছে সিটি, কিছু স্টেট তো সিটি মধ্যে ঢুকেই গেছে, এটা হবে। তাহলে সেকেন্ডটা কিন্তু আমাদের এখানে অনুসরণ করতে পারি, মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে এখানে, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে। নয় যোগ তিরিশ ইন্টু হচ্ছে পনেরো মাইনাস আঠেরো ভাগ হচ্ছে ছয় সমান সমান কত না টু সেভেন্টি ফোর, ঠিক আছে। আঠেরো আর নয়, যদি আমি এখানে যদি আঠেরো জায়গায় যদি নয় করি আর নয় জায়গায় যদি আমি আঠেরো করি তাহলে কী হবে এখান থেকে তো এখান থেকে দেখো ভাগটা তো মিলছেই না, বাদ দিয়ে দাও এটা। আচ্ছা নয় আর তিরিশ দেখি আমরা এখান থেকে, যদি তিরিশ জায়গায় তিরিশ এখানে নয় জায়গায় নয় ইন্টু পনেরো, দেখো ভাগ করে পাচ্ছি কিন্তু আমরা তিন, পনেরো একশো পঁয়ত্রিশ, অনেকটা বড় সংখ্যা, এখানে টু সেভেন্টি ফোর তো আসবেই না, বাদ। তিরিশ আর আঠেরোটা দেখো একবার, তাহলে এখান থেকে নয় যোগ এখানে হচ্ছে আমাদের আঠেরো ইন্টু হচ্ছে পনেরো, তিরিশকে আমি যদি ছয় দিয়ে ভাগ করি কত পাচ্ছি এখান থেকে, আর এখান থেকে পাঁচ পাচ্ছি আমি, পাঁচ আঠেরো আর পনেরোতে পাচ্ছি দেখো পাঁচ আঠেরো নব্বই শূন্য আঠেরো নয় দুশো চল্লিশ পাচ্ছি এখান থেকে, দুশো চল্লিশ প্লাস নয় মানে টু ফোরটি, আচ্ছা ঠিক করে দেখে নিই একবার, টু সেভেন্টি হয় সরি, এটা আট পনেরো একশো কুড়ি শূন্য হাজার বারো সাতাশ মানে টু সেভেন্টি হয়, টু সেভেন্টি নাইন পাচ্ছি এখান থেকে, পাঁচ বিয়োগ করে আমরা পাচ্ছি এখান থেকে আমরা টু সেভেন্টি ফোর। তাহলে একমাত্র কিন্তু তিরিশ আর আঠেরোটাকে কিন্তু আমাদের এখানে ইন্টারচেঞ্জ করতে হবে, তবে কিন্তু মান আসবে কত আমার এখানে টু সেভেন্টি ফোর। নেক্সট চলো সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো এল এর কোড হচ্ছে এখান থেকে বারো, কে এর কোড হচ্ছে এগারো, আই হচ্ছে নাইন, এ হচ্ছে ছয়, বি হচ্ছে দুই, ডাব্লু হচ্ছে এখান থেকে আমাদের তেইশ। এরপর এখানে কি বসবে, এখানে দেখো মাইনাস এগারো, এখানে দেখো মাইনাস টু, এখানে দেখো মাইনাস থ্রি, মাইনাস চার, এখানে দেখো মাইনাস পাঁচ হয়েছে, তো এখানে নিশ্চয়ই মাইনাস ছয় হবে। তাহলে তেইশ থেকে ছয় বের করে আমরা পাচ্ছি এখানে আমি কত না সতেরো পাচ্ছি, সতেরো মানে হচ্ছে এটা কিউ এর কোড, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে দেখো যে প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি দেওয়া আছে, তো এখানে বলছে থার্ড সারিতে এখানে কি বসবে, একটা মিল আছে এদের মধ্যে, দেখো সেই মিলটা আমাদের এখানে খুঁজে বের করতে হবে। আচ্ছা দেখো পঁচিশ থেকে চল্লিশ, দেখো এখানে দেখো পনেরোর গ্যাপ আছে এখানে, তাই না, পনেরোর গ্যাপ আছে এখান থেকে, আর চল্লিশ থেকে দশের গ্যাপ তিরিশ, এর মধ্যে গ্যাপটা কত না তিরিশের গ্যাপ আছে এখানে, ঠিক আছে। এখানে দেখো তিরিশের গ্যাপ, আর এখানে দেখো পনেরোর গ্যাপ, তার মানে নিশ্চয়ই এখানে তাহলে তিরিশের গ্যাপ হবে একটা, নিশ্চয়ই এখানে আঠেরো বসবে, আঠেরো মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। ফার্স্ট থেকে সেকেন্ডের মধ্যে গ্যাপটা কত না পনেরো, আর সেকেন্ড থেকে থার্ডের মধ্যে গ্যাপটা কত না থার্টি, ওকে, সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে আঠেরো হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে এটা বার করতে হবে এটা, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম কথা তো এই যে ত্রিভুজটা আছে যেরকম থাকবে সেরকম থেকে যাবে এটা, হুম, তাহলে এখান থেকে তো এক তো বাদ হয়ে গেছে, এখান থেকে এক বাদ হয়ে গেছে, তাহলে দুই তিন চার আমার হতে পারে। আচ্ছা এই যে অংশটা আছে এটা যেরকম ছিল পুরো সেরকমই থাকবে এখানে, এখানে দেখো ঘুরে গেছে, এটাও ঘুরে গেছে, দেখো মাথাটা দেখো ভালো করে, এই জায়গাটা দেখো চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখো এটা কিন্তু সেম আছে, চার হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, কারণ এখানে কিন্তু উপরে যেরকম আছে নিচেও সেরকম থাকবে, একদম পুরো এক্স্যাক্টলি থাকবে, মাথাটা তো আর ঘুরতে পারে না ওরমভাবে, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, কোন ফিগারটা বসালে আমাদের এখানে বলছে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার।
দেখো এখান থেকে একটা দুটো, তো নিশ্চয়ই যে গোলটা আমার হবে এখানে তিনটে থাকবে, এখানে এক দুই তিন এরকম থাকবে তিনটে। দেখো এটা তো হবে না, এটা তো হবে না, উল্টো দিকে রয়েছে, দেখো একমাত্র তিনটেই হবে এখান থেকে, ঠিক আছে। দেখো এই যে কার্ভটা আছে, এই কার্ভটা দেখো একমাত্র এখানেই আছে, এই কার্ভ তিন হবে, চার হবে না, তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন অপশান ফিগারের মধ্যে বলছে এটা ঢুকে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে এরকমভাবে টানছি, কোনাকুনি তো কোনো রেখা এখানে নেই, না ঘুরিয়ে মানে এরকমভাবে কোনো রেখা নেই, একমাত্র এখানে আছে কিন্তু এখানে নামানোর জায়গা নেই, দুই এক বাদ হয়ে গেল। আচ্ছা দুই দেখো এখান থেকে আসছে কি না, দেখো এইটা ধরো আমি এখান থেকে যদি এই নামাই তাহলে এই গেল, এই যাচ্ছি, এই দেখো এই এইখান থেকে নামানোর কোনো জায়গা নেই আর, তো দুই তো হচ্ছে না। আচ্ছা তিনে দেখি আমি, দেখো এটা তো গ্যাপ পড়ে গেছে, তিন হবে না, তাহলে তিন হবে মানে চার হচ্ছে অ্যান্সার আমাদের এখান থেকে। এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই নামাচ্ছি, তো দেখতে পাচ্ছি এইভাবে রয়েছে, এটা চারের মধ্যে কিন্তু এটা রয়েছে, চার হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এইটা আমাদের ক্লাসটা আজকে, ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, শেয়ার করে হাজার করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।